আজকে আমি দুর্দান্ত মজার ডিমের রেসিপি নিয়ে হাজির হয়েছি। মুসুরির ডাল দিয়ে ডিম রান্না খেতে হয় বন্ধুরা দুর্দান্ত মজার, মাছ মাংসকেও হার মানায় মুসুরির ডাল দিয়ে এই ডিমের রেসিপি। আমি নিয়েছি 4টা ডিম, আর ডিমটাকে আমি সিদ্ধ করে লবণ হলুদ দিয়ে মেখে নিয়েছি। আর চুলায় বন্ধুরা দেখো আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিব আমি সরিষার তেল। তেলটা বন্ধুরা আমার গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব ডিমগুলো। আর ডিমগুলো দিয়ে দেখো আমি এখন ভালো করে ভেজে নিব। আর ভাজার সময় বন্ধুরা তোমরা একটু দূরত্ব বজায় রাখবে, যাতে নাকি তোমাদের ডিম থেকে তেল ছিটে না আসে। আমার ডিমটা ভাজা হয়ে গেছে, আমি এখন চুলায় থেকে নামিয়ে নিব। আমি এখন দেখো ডিম ভাজা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনা লঙ্কা, একটা তেজপাতা, এলাচ, দারচিনি, অল্প একটু জয়ফল, অল্প একটু জয়ত্রী। এখন সমস্ত উপকরণ দিয়ে দেখো আমি একটু হালকা করে ভেজে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিব আমি 1 চামচ গোটা জিরে। ফোড়নটা আমার কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব এর মধ্যে একটা পেঁয়াজ কুচি বড় সাইজের। আর পেঁয়াজটা দিয়ে আমি ভালো করে একটু ভেজে নিব। দেখো বন্ধুরা আমার পেঁয়াজটা ভাজা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণে আদা রসুন বাটা। আর দিয়ে দিব আমি এক এক করে সব মশলাগুলো। এখন আমি এর মধ্যে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণে হলুদের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিব হাফ চা চামচের পরিমাণের কম লাল লঙ্কার গুঁড়ো। এখন সমস্ত মশলা দিয়ে আমি আবারও হালকা করে একটু লো আঁচে ভেজে নিব। এর মধ্যে আমি দিয়ে দিব অল্প পরিমাণে একটু জল। আর জলটা দিয়ে কিন্তু বন্ধুরা আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। মশলাটা বন্ধুরা যত ভালো করে কষানো হয় তরকারিটা কিন্তু খেতে হয় দুর্দান্ত মজার। আমার মশলাটা দেখো কষানো হয়ে গেছে, তেল উঠে এসেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব ভিজিয়ে রাখা ডালগুলো। আর আমি এখানে নিয়েছি 1 কাপ পরিমাণে মুসুরির ডাল। ডালটাকে আমি 3-4 বার ভালো করে ধুয়ে তারপরে কিন্তু 10 থেকে 15 মিনিট আমি ভিজিয়ে রেখেছিলাম। আর এইভাবে ভিজিয়ে রাখলে ডালটা কিন্তু ফুলে ডবল হয়ে যায় আর রান্না করাও কিন্তু একদম তাড়াতাড়ি হয়ে যায়। আমি এখন ভালো করে বন্ধুরা ডালটাকে কষিয়ে নিব। আর যারা আমার নতুন বন্ধু আছো তারা আমাকে একটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। নতুন এবং পুরাতন সকল বন্ধু আমাকে একটা লাইক করবে, কমেন্ট করবে। সকলেই অনেক ভালো থেকো, সুস্থ থেকো।
আমি এই পর্যায়ে দেখো ডালটাকে কিন্তু ভালো করে বন্ধুরা কষিয়ে নিব। এর মধ্যে আমি দিয়ে দিব 1 চা চামচ পরিমাণে লবণ। আর লবণটা দিয়েও দেখো বন্ধুরা আমি আবারও বেশ কিছুক্ষণ কষিয়ে নিব অল্প পরিমাণে জল দিয়ে। আর ডালটা যত ভালো করে বন্ধুরা কষানো হবে খেতে হবে দুর্দান্ত মজার। এই ডালের রেসিপি বন্ধুরা মাছ মাংস তরকারিকেও হার মানায়, এত মজার। তোমরা এই রেসিপিটা একবার হলো বন্ধুরা ট্রাই করে রান্না করে আমাকে কমেন্ট বক্সে জানাবে যে কার কেমন লেগেছে। যদি তোমাদের ভালো লেগে থাকে বন্ধুরা তাহলে আমাকে কমেন্ট করতে পারো। আর যদি তোমরা অন্য কোনো রান্নার রেসিপি দেখতে চাও তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো। আমি এইভাবে দেখো রান্না করে নিব অন্ততপক্ষে 7 থেকে 8 মিনিট। আর চুলার আঁচটাকে কিন্তু বন্ধুরা একদম লো করে দিতে হবে। আমি 7 থেকে 8 মিনিট পর ফিরছি বন্ধুরা। দেখো আমার ডালটা কিন্তু 70% সিদ্ধ হয়ে গেছে। আমি তোমাদেরকে একটু নেড়ে দেখাচ্ছি। আর এই ডাল রান্না কিন্তু একদম সহজ, ঝটপট হয়ে যায়। আমি এখন এর মধ্যে দিয়ে দিব গরম জল। আর বন্ধুরা তোমরা জলটা একটু গরম দেওয়ার চেষ্টা করবে, কারণ ডালটা যাতে নাকি তোমাদের পাশ পাশ করে গলে যায়। আর গরম জলটা দিলে কিন্তু ডালটা চাকরা চাকরা থাকবে না। আমি ঝোলটা কিন্তু একটু কম করে দিব, কারণ ডালটা আমি ঘন করে রাখবো সেই জন্যে। আর এটা কিন্তু ঝোল হলে খেতে ভালো লাগবে না, এটা একটু গা মাখা গা মাখা হলে ডালটা খেতে হয় দুর্দান্ত মজার। আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 4টা কাঁচা লঙ্কা। ঝালটা বন্ধুরা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী খাবে। এখন আমি আবারও ঢেকে রান্না করে নিব অন্ততপক্ষে 7 থেকে 8 মিনিট। যে বাচ্চারা বন্ধুরা খেতে চায় না তাদেরকেও যদি তুমি এইভাবে রান্না করে দাও, দেখবে ওরা বলবে যে মা এইভাবে রান্না করে দাও, খেতে হয় দুর্দান্ত মজার। দেখো ডালটা কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে আর কত সুন্দর ঘন হয়ে গেছে। এর মধ্যে আমি এখন দিয়ে দিব ভেজে রাখা ডিমগুলো। আর ভেজে রাখা ডিমগুলো দিয়ে আমি লো আঁচে এইভাবে রান্না করে নিব আবারও 8 থেকে 10 মিনিট। আমি ঢাকনাটা তুলে বন্ধুরা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো ডালটা কত সুন্দর ঘন হয়েছে আর কালারটাও হয়েছে কত সুন্দর, খেতেও হয়েছে বন্ধুরা দুর্দান্ত মজার। আমি এখন কিন্তু ডালটা লবণ দেখে নিচ্ছি যে আমার লবণ ঠিক আছে কিনা। হ্যাঁ, আমার লবণটা একদমই ঠিক আছে। আর ডালটাও কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে বন্ধুরা।
আমি এখন এর মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণে ভাজা জিরার গুঁড়ো আর দিয়ে দিব আমি 1 চা চামচ পরিমাণে ঘি। আর ঘিটা দিলে বন্ধুরা খেতে হয় দুর্দান্ত মজার। যদি তোমাদের হাতের কাছে ঘিটা না থাকে বন্ধুরা, তাহলে তোমরা ঘিটা স্কিপ করতে পারো। আমি এখন এইভাবে ঢেকে রেখে দিব আবারও 4 থেকে 5 মিনিট। আর এইভাবে ঢেকে রেখে দিলে বন্ধুরা তোমরা দেখতেই পারবে যে কত সুন্দর হয়েছে। আর ডালটা কিন্তু আমি ঘন করব। দেখো আমার ডাল রান্না কিন্তু একদম রেডি হয়ে গেছে। আমি এখন চুলায় থেকে বন্ধুরা নামিয়ে নিব। আমি চুলায় থেকে তোমাদেরকে নামিয়ে দেখাচ্ছি, দেখো কত সুন্দর কালার হয়েছে আর খেতেও হয়েছে দুর্দান্ত মজার। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো।